আমার হাতে যে ফোনটি আছে ফোনটির মডেল হচ্ছে Samsung A zero four S. ফোনটি অলরেডি খোলা আছে আর এখানে ক্যামেরাগুলো সবগুলো কিন্তু লাগানো আছে, দেখতে পাচ্ছেন। তো এই ফোনটি কাস্টমার যে সমস্যা নিয়ে আসছিল, ফোনটি রানিং অবস্থায় নিয়ে আসছে এবং কাস্টমারের যে সমস্যাটা সেটা ছিল ক্যামেরা চালু হয় না। কি চালু হয় না? ক্যামেরা।
ক্যামেরা চালু হয় না।
যেটা আমরা এখন যদি দেখতে চাই যে ক্যামেরাতে ঢুকলাম, ক্যামেরাতে ঢুক ক্যামেরাগুলো কিন্তু লাগানো আছে, ঠিক আছে। এই যে এখানে ক্যামেরাগুলো লাগানো আছে, সবগুলাই ভালো করে লাগানো আছে। তো এখানে দেখেন ক্যামেরা কি আসে না। আমি যদি ফ্রন্ট ক্যামেরা আনার ট্রাই করি, সামনে ক্যামেরা, কোনো কিছুতেই তো কোনো কিছুতেই কিন্তু আপনার হচ্ছে কোনো ভিডিও বা ক্যামেরা যে হচ্ছে কিছু দেখা যায় না, কালো হয়ে আছে নাকি?
জি।
কালো হয়ে আছে। তো অনেকে যেটা বলতে পারেন ক্যামেরার যে স্টোরেজটা ক্লিয়ার করে দেখা যাইতে পারে, ওইটা যদি আমরা করে দেখি, যেমন ক্যামেরাতে চাপ দিলাম, এটার অ্যাপ ইনফোতে গেলাম, যাওয়ার পর এখান থেকে যে স্টোরেজটা আছে, এই যে স্টোরেজটা আমরা যদি ক্লিয়ার করি, যে ক্লিয়ার ডাটা করি, ডিলেট, ক্লিয়ার ডাটা ডিলেট, এই যে ক্লিয়ার করে দিলাম। এবার যদি আমরা ব্যাগে যাই, আপনার ক্যামেরাতে ঢোকার ট্রাই করলে কি আসে? ক্যামেরা আসে?
জি না, কিছু যায় না,
সামনেও আসে না, পিছনেও আসতেছে না। এবার অনেকের যেটা ধারণা হতে পারে বা আমাদেরও যেটা ধারণা হয়েছিল যে এটা সিপিইউ থেকে সমস্যা হতে পারে, এবং এখানে একটা মেসেজও আসছে দেখেন, warning camera failed.
fail.
তো এই রিলেটেড সমস্যাগুলো আসলে আমাদের বেশিরভাগ কাজে সিপিইউ থেকেই, মানে বেশিরভাগ সমস্যা সিপিইউ থেকে হয়। এটাও আমরা ওই ধারণা করে কাজও করছি সিপিইউতে, কিন্তু আমরা যে সমস্যাটা পাইছি বা যেই সমস্যাটা এটার মধ্যে ছিল, এটা সমাধান আমরা অলরেডি বের করা আছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এরকম ভুল আমরা অনেক করে থাকি, তো কি ভুল করে থাকি এটা আমরা কাজ সমাধানটা দেখলে বুঝতে পারবো। তো এটা কিন্তু আমরা সিপিইউ রিবলিং করছি, করার পর যখন ক্যামেরা আসতেছে না তখন আমাদের একটু ভালো করে চেকিং এর চেকিং করলাম, করে যেটা পাইলাম একটু যদি আমি দেখাই, ক্যামেরা কিন্তু আসছে না, দেখছেন তো?
জি।
আচ্ছা, আমি ফোনটা বন্ধ করে নিচ্ছি। এখন ক্যামেরা না আসলে অবশ্যই স্টেপ বাই স্টেপ যে কাজের সিস্টেম, আমরা ওই ক্যামেরা লাইনগুলো মাপতে পারি। তবে এটার যে নমুনা, এই নমুনা দেখে আমরা শিওর হয়ে গেছিলাম যেটা সিপিইউ থেকে সমস্যা, আমরা সিপিইউ রিবলিং করছি। এটা কিন্তু আমরাই সিপিইউ রিবলিং করছি এবং চালু হয়েছে, কিন্তু সেম আগের সমস্যাটাই রয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, আমি এটা বন্ধ করে দিচ্ছি। এবার একটু খেয়াল করেন, যখন সিপিইউ রিবলিং করার পর হয় নাই তখন কি করছি, ক্যামেরার লাইনগুলো মাপা শুরু করলাম। বিশেষ করে প্রথমে আমরা মাপছি হচ্ছে মেন যেটা আছে এটা, এটা যখন মাপতে গেলাম আমরা একটা সমস্যা পাইছি। কি সমস্যা পাইছি যদি দেখাই, আপনি শুধু এটা খুলেন, এই মেন ক্যামেরাটা খুলেন, বাকিগুলো লাগানো থাক। এবার মেন ক্যামেরার যে লাইনগুলো আছে, লাইনগুলোর কি চেক দিব আমরা? ভ্যালু চেক দিব।
চেক দিব।
কি দেখে? ডায়াগ্রাম দেখে।
ডায়াগ্রাম।
আচ্ছা, এটা ডায়াগ্রামটা আমরা ওপেন করতেছি। আমরা যাব হচ্ছে ডায়োডে, ডায়োডে গিয়ে কানেক্টরে যাব। ডায়োডে কেন যাব? আমরা জানি যে মোবাইলের যতটা কানেক্টর আছে প্রত্যেকটা কানেক্টরের কোন পিনে কত ভ্যালু থাকবে এটা ডায়োডে গেলে আমরা পাই।
জি।
আচ্ছা, আসছে। তার মধ্যে আমাদের এখানে যে কানেক্টর গুলো, এই যে একটা আছে, দুইটা, তিনটা, চারটা। আমরা এটা খুলছি না, মেন মেন ব্যাক ক্যামেরা যেটা যে লেখা আছে রিয়ার ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেল হোয়াইট, এই কানেক্টরের যে ভ্যালুগুলো আছে এগুলো আমরা একটু চেক দিব। হ্যাঁ, একটু চেক দেন।
ওইটা দেন, ওইটা ওইটা দেন।
হ্যাঁ, আচ্ছা, আমরা ওইটা দিচ্ছি। আপনার খেয়াল করেন, আমরা আরেকটু ছোট করেন এরিয়াটা, আরেকটু ছোট করেন, এদিক দিয়ে ধরবেন, ওই যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এদিক দিয়ে, মানে ওনার এই সাইড আর আমাদের হচ্ছে কানেক্টরের এই যে কানেক্টরের এই যে এই সাইড আর কি, এই সাইড থেকে আমরা মাপা শুরু করব। এক নাম্বার ধরেন, এক নাম্বার ভ্যালু আছে, এক নাম্বার ভ্যালু আছে, দুই নাম্বার আছে, তিন গ্রাউন্ড থাকবে। আচ্ছা ঠিক আছে, চার নাম্বার, পাঁচ নাম্বার, আর কাছে আইনা এগুলো দেখেন, এই জায়গাটা ওইখানে দেখানোর দরকার নাই। কততে আছেন আপনি?
পাঁচ নাম্বার।
ছয় নাম্বার গ্রাউন্ড, ঠিক আছে, বিপ দিচ্ছে। সাত নাম্বার, ঠিক আছে, আট, ঠিক আছে, নয় গ্রাউন্ড, আচ্ছা গ্রাউন্ডও ঠিক আছে, দশ মান দেখাচ্ছে, ঠিক আছে, তারপর ঠিক আছে, তারপরে গ্রাউন্ড, হ্যাঁ, তারপরে মান ঠিক আছে, তারপরে মান দেখাচ্ছে, ঠিক আছে, তারপরে গ্রাউন্ড। আপনার লাইন শেষ। তার মানে আমাদের এই এই সিরিয়াল কি, যেখানে গ্রাউন্ড দেখানোর কথা ওইখানে গ্রাউন্ড দেখাচ্ছে, এবং যেগুলোতে ভ্যালু দেখানোর কথা ভ্যালুও দেখাইছে, কোনো লাইন মিসিং বা শর্ট নাই। এবার পরিমাপ করবেন কোন সাইড, উল্টা সাইড থেকে, উপর থেকে ধরেন, এই উপর থেকে বলতে এই যে এই পাশ থেকে আর কি, আবার এই পাশ থেকে, ঠিক আছে।
জি
আচ্ছা, প্রথমটাতে ভ্যালু পাবেন, ধরেন, ধরছেন, ভ্যালু ঠিক আছে, তারপরটা গ্রাউন্ড, তারপরটাতে ভ্যালু পাবেন, ঠিক আছে, তারপরে আবার গ্রাউন্ড, ঠিক আছে, তারপরে দুইটাতে ভ্যালু পাবেন, ঠিক আছে, তারপরটা গ্রাউন্ড, এটাও ঠিক, তারপরেরটাই, তারপর তারপর গ্রাউন্ড, তারপরে
জি।
খেয়াল করেন এটা। আচ্ছা, তারপরটা দেখেন, এটা আমরা রাখ দেখতেছি একটু ওয়েট, মান আছে না, তারপরটায় মান আছে, তারপরটা গ্রাউন্ড, তারপরটায় মান আছে। আচ্ছা খেয়াল করেন এখানে উনি একটা পরিমাপ করছে যেটাতে মান দেখানোর কথা, মনে হয় বিপ দিছিল। এটা যদি উল্টা পাশ থেকে গুনে যায়, একটু কাছ থেকে দেখায়েন, এক দুই তিন চার পাঁচ নাম্বার যেটা, এদিক দিয়ে গুনলে এক দুই তিন চার পাঁচ নাম্বার পিনে এখানে ভ্যালু দেখানোর কথা। আপনি আবার পাঁচ নাম্বারে ধরেন তো, এখানে দেখেন, এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচে কি ভ্যালু দেখাচ্ছে না বিপ দিচ্ছে?
দিচ্ছে।
তার মানে আমরা বিপ দিলে কি বুঝি? শর্ট বুঝি না। এখন এই শর্ট থাকলে কি ক্যামেরা আসবে? এখন বলতে পারেন শর্টটা কোথায় বা এই লাইনটা আসছে কোথা থেকে? লাইনটার নাম দেখেন কি লেখা আছে, B D D B D D cam B D D I U one point eight. বোঝা যাচ্ছে হয়তো পাওয়ার আইসি থেকে আসছে, নয়তো কোনো একটা এলডিওর আউটপুট লাইন থেকে আসছে। এলডিওর আউটপুট লাইন থেকে আসছে ওয়ান পয়েন্ট এইট একটা ভোল্টেজ। এখন এই লাইনটা কোথা থেকে আসছে আমরা তো মুখে বলতেছি, হয়তো এলডিও থেকে আসছে নয়তো পাওয়ার আইসি থেকে আসছে। আমরা যদি বিট ম্যাপে যাই, এই লাইনটা কোথায় কোথায় আছে দেখাবে না? আমরা একটু বিট ম্যাপে যাই এবং মনে রাখেন কত নাম্বার পিন, পাঁচ নাম্বার পিন, এটা একটা ভোল্টেজের লাইন। আমরা বিট ম্যাপে যাই, গিয়ে এটার বিট ম্যাপটা ওপেন করছি। ওপেন করার পর সেম পাঁচ নাম্বার লাইনটাতে আমরা ক্লিক করব, দেখবো যে লাইনটা কোথায় কোথায় আছে। কানেক্টর কোনটা ছিল, এটা তো না,
জি
এই যে এক কাছ থেকে দেখায় আরো, শুধু ল্যাপটপটার কাছে দেখাইলে হবে। এক দুই তিন চার, আর এখানে হচ্ছে উপরেরটা পাঁচ। এটা এই লাইনটাতে আমরা ক্লিক করি, দেখি কোথায় কোথায় লাইনটা গেছে। ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে পাওয়ার আইসির সাথে কোনো যোগাযোগ আছে এটার?
জি না।
নাই। তো মনে হচ্ছে কোনো এলডিও থেকে আসছে। যে পাশে যদি আমি দেখি, এটা কি এলডিও না?
জি।
যেমন এলডিওর চার পিনের মধ্যে একটা থেকে in out in ground, তার মধ্যে একটা গ্রাউন্ড আছে, এই পাশে এই যে একটা ইন আছে, তার মানে এটা ইন আর এটা হচ্ছে আউট।
out ইন গ্রাউন্ড।
আউট হয়ে গেছে কোথায়? মূলত ক্যামেরা কানেক্টরে। এখন কানেক্টর আমরা মাপছি কোথায়? এখানে না, পাঁচ নম্বর পিনে।
জি।
আমার তো মনে হচ্ছে আরো যে ক্যামেরাগুলো আছে, যেমন এখানে মেন ক্যামেরার সাথে যে আরো যে ইয়া থাকে, ওই ক্যামেরাগুলো তো দেখতে পাচ্ছি এখানে লাইন আছে। এবং এই যে আমাদের ফ্রন্ট ক্যামেরা, যেটা ফ্রন্ট ক্যামেরার এখানে কি আছে?
লাইন আছে।
লাইন আছে। তো এখানে যদি পাঁচ নাম্বারে বিপ দেয়, তো পাঁচ নাম্বারে বিপ দেয় মানে বাকি যেখানে যেখানে গেছে সব জায়গায় বিপ দিবে না? আচ্ছা, আমাদের কিন্তু বাকি ক্যামেরাগুলো লাগানো আছে, একটু খেয়াল করেন, এখানে দেন একটু, বাকি ক্যামেরাগুলো লাগানো আছে না? আমরা কত নাম্বার পিনে শর্ট পাচ্ছি? পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার
এখন সবগুলা ক্যামেরা খুলে দিলাম, সবগুলা ক্যামেরা কি করব?
বলে দিলাম।
খুলে দিব। একটু খেয়াল করেন বিষয়টা, এই যে আমি যেখানে যেটা ছিল ওইখান থেকে এটা খুলতেছি, কিন্তু ফ্রন্ট ক্যামেরা খুলে দিলাম। এবার কত নম্বর পিনে আবার পরিমাপ করব?
পাঁচ নম্বর।
না ভিডিও, পাঁচ নম্বর পিনে আবার পরিমাপ করব। আগে কি দিয়েছিল? এবার একটু দেখেন তো কি দেখায়। আবার পাঁচ নম্বর পিন ওইখানে দেখেন, পাঁচ নাম্বার আরেকটু আসবে, দেখা যায় না, আরেকটু নিচে আসবে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ নাম্বার। পাঁচে কি দেখায়? কত? পাঁচশো উনত্রিশ। জিআর এর পরিমাণও ঠিক আছে। এখন একটু আগে কি দিছিল, এখন কি দেখায়? মান দেখায়। তাহলে কে বলতে পারবেন কোথা থেকে সমস্যা হতে পারে? এখন ক্যামেরা তো তিনটা খুললাম, কোনটা থেকে সমস্যা? কি করতে পারি? একটা একটা লাগাইতে পারি। যেমন আগে ফ্রন্টটা লাগান, সামনেরটা লাগাই দেখেন শর্টটা আসে কিনা। যদি আবার শর্ট আসে তাহলে বুঝতে হবে কি সামনেরটা লাগাইলেই শর্ট হয়ে যাচ্ছে। সামনেরটা লাগাইছেন যে না, আমি আমি এখানে দেন, এখানে দেন,
লাগে।
আসুক সমস্যা নেই। খেয়াল করেন, এবার দেখেন আমরা সামনের ক্যামেরাটা লাগাইলাম, এবার কত নম্বরে পরিমাপ করবে দেখা যায় না। এক দুই তিন চার পাঁচ। ভ্যালু কি আছে? ঠিক আছে, বিপ দিচ্ছে না। আচ্ছা এটা লাগান, আচ্ছা নিচেরটা লাগান আগে। আচ্ছা আমি লাগাই দিচ্ছি, নিচেরটা লাগান। হুম, এবার এটা লাগাই দিলাম, এবার দেখেন বিপ দেয় কিনা। খেয়াল করেন, এক দুই তিন চার পাঁচ, কি দিচ্ছে? বিপ দিচ্ছে। ভিডিও চলতেছে? ভিডিও চলেনি দেখেন। আচ্ছা এখন কি দিচ্ছে? ক্যামেরা কোনটা লাগাইছি? নিচেরটা যেটা লাগাইছি এটা লাগানোর পর কি দিচ্ছে? বিপ দিচ্ছে। আচ্ছা আমরা এটা খুলে দিয়ে আরেকটা আছে না, ওইটা লাগাই। এবার দেখেন তো বিপ দেয় কিনা। আবার ওইখানে দেখায় পাঁচ নাম্বার, এক দুই তিন চার পাঁচ, কি দেয়? এখন কি দুইটাই শর্ট? আচ্ছা এখানে বিষয়টা কি হয়েছে মূলত আমি যদি বলি, এখানে এই দুইটা ক্যামেরার সাইজ কিন্তু সেম সেম না? এখন আমরা অনেকে মোবাইল খুলি, খোলার পর সার্কিটে কোনো কাজের সময় আমরা ফ্রন্ট ক্যামেরা খুলি, এগুলো সবগুলো খুলে একসাথে রাইখা দিই। এখন এই দুইটা ক্যামেরা কিন্তু সাইজে সেম, এবং এখানেটা চাইলে এখানে আপনি লাগাইতে পারবেন, এখানেটা চাইলে এখানে লাগাইতে পারবেন। এটার মধ্যে বিষয়টা এমনই হয়েছে। এখন তো লাগাইলে বিপ দিচ্ছে না। এই দুইটাই দেখেন, আমরা কিন্তু এখন এই দুইটা লাগানোর পর কি দিচ্ছে? এই দুইটা এখানে লাগানো থাকবে কিন্তু বিপ দিবে না। এখন ম্যাজিক দেখবেন, ম্যাজিকটা হচ্ছে এটার জায়গায় এটা বসাবো, এই দুইটা কিন্তু আমরা একটা একটা করে লাগিয়েও দেখছি বিপ দিছে, এবং এটার জায়গায় ওইটা লাগাবো, মানে চেঞ্জ করে দিলাম, এটার জায়গায় এটা, এটার জায়গায় এটা। এখন কি কোম্পানি ভুল করছে না, এই ভুলটা করছে। এই ফোনটা এর আগে অন্য কোথাও হয়তো অন্য কাজের জন্য দেখানো হয়েছিল, অন্য কাজের জন্য দেখানো হয়েছিল। এটা কি করছে, ওই ক্যামেরা যে আন্দাজে খুলে ফেলছে এ টু জেড, মানে মনে রাখে না যে কোনটা কোথায় ছিল হয়তো, যার কারণে ক্যামেরাটা আসে না। একটু যদি এখন পরিমাপ করেন আবার পাঁচ নাম্বার পিন, এবার দেখেন কি হয়েছে। পাঁচ নাম্বার বিপ দেয়, বেলো আছে তো নাকি? বেলো আছে, আছে। আচ্ছা, তার মানে হয়তো কিছুটা ক্লিয়ার হয়েছেন। এখানে যে ক্যামেরাগুলো আছে এগুলো কি উল্টা লাগানো যাবে না, বা ক্যামেরা কাস্টমারকে ফিটিং করে দেওয়ার পর হয়তো অনেকে ফিটিং করে দেওয়ার পর চেক করে না, তারপরে একটু চেক করবেন আর কি, যে ক্যামেরাটা আমি যে ক্যামেরাগুলো ফিটিং করলাম ক্যামেরাগুলো আসে কিনা একটু দেখে দিবেন, নয়তো সামনেরটা উপর উপরটা নিচে দিয়া দেখবেন। আচ্ছা, আমাদের মেইন ক্যামেরাটা দেন, আমরা ফোনটা রানিং করি, ক্যামেরাটা আসে কিনা দেখি। এখন আরেকটা বিষয়, এখন বলতে পারেন আপনি তো তাহলে কে যে বলে ক্যামেরার লাইনগুলো না মেপে সিপিইউ রিবলিং করে ফেলছেন, তাহলে তো আন্দাজে হয়ে গেল না। আপনি যদি এখানে সবগুলো উঠাই দেন, মূলত মাপার নিয়ম কি, সবগুলা উঠাইয়া মাপতে হবে, মানে সবগুলা উঠাইয়া প্রত্যেকটা কানেক্টরের মানে ক্যামেরার লাইনগুলো মাপতে হবে। সবগুলো যদি উঠাইয়া মাপতেন তাহলে তো কোথাও বিপ দিত না, আমরা এই শর্টও পাইতাম না। আমরা কি করছি, মূলত মেইনটা মেইনটা ইয়া করছি, খুলছি, বাকিগুলো লাগানো ছিল। আর এটা কিন্তু আমাদের অনেক সময় লাগছে এটা বের করতে, নয়তো আমরা আরো অন্যান্য কিছু করে ফেলতাম হয়তো এই পর্যন্ত, ঠিক আছে। মানে আমরা যদি সবগুলো ক্যামেরা উঠায় মাপতাম আমরা কিন্তু শর্ট পাইতাম না, সবগুলোতে মান পাইতাম, তখন তো আমরা ভালোই মনে করতাম, তখন আমাদের টার্গেটটা সিপিইউতে যাইতো। কিন্তু আমরা আগে করে ফেলছি কি সিপিইউ, ওই যে লেখাগুলা দেখে বা এগুলো আমরা অ্যাভেলেবল কাজ করি, এই ফোনগুলো বেশিরভাগই সিপিইউ থেকে হয়। তো এরপরে যেহেতু হয় নাই, আচ্ছা আমাদের কাজে গিয়ে বলছিল সিপিইউ হয়তো আমরা আন্দাজে করছি প্রথম পর্যায়ে, বা এরকমটা হবে যে জানা ছিল না। তো সেট তো ডেড হয় নাই, সেট তো আগের মতোই আছে নাকি? দুইটা বলও মিসিং হয়েছিল, দুইটা বল জাম্পারও করছি, পেস্টিং এসি ছিল, তো সেট কিন্তু রানিং। এনা যে আমাদের কাজে আমরা আন্দাজে কাজ করছি বিদায় যে সেট অন্য সমস্যা হয়ে গেছে এরকম না, আগের মতোই আছে। আচ্ছা, এবার হচ্ছে আমরা রানিং করব। মূলত এই ছোট্ট একটা বিষয় যেটা অনেকটা সময় নিয়ে কাজ করার পর মূলত এই সমাধানটা পাইছি। এখন হয়তো বলে দিয়েছি সহজে, তো যদি এরকম হয় আপনাদের কাছে এরকম ফোন আসে, মেনটা আগে মাপা শুরু করবেন, অন্যান্যগুলো লাগাইয়া তারপরে দেখবেন সমস্যা পান কিনা। সমস্যা পাইলে ওইগুলো একটা একটা করে খুইলা দেখতে হবে লাইনে কোনো সমস্যা আছে কিনা। তারপরে যদি শর্ট থাকতো তাহলে আমরা কি করতাম, এই লাইনটা যেখানে যেখানে আছে, মনে করুন যে সবগুলো ক্যামেরা খুলে দিলাম তারপরে শর্টটা আছে, তাহলে আমরা এই লাইনটা যেখানে যেখানে আছে কি দিতাম, দোয়া দিতাম, দোয়া দিয়ে শর্ট কিলার ইউজ করতাম, যেখানে শর্ট থাকতো ওইখানে আমরা ওইটা চেঞ্জ করে দিতাম, ঠিক আছে। আচ্ছা, ফোনটা রানিং হচ্ছে, রানিং হলে আমরা দেখবো ফোনটার ক্যামেরাটা আসে কিনা, অবশ্যই আসবে।
তার এখান থেকে যেটা শিখবেন, এই ক্যামেরা দুইটা কি হয়তো অনেক লাগাইছেন, আমরাও লাগাইছি, কিন্তু হয়তো সঠিক হয়ে গেছিল বা ওইগুলাতে ক্যামেরার যে পিন বা কোন পিনে কত ভোল্টেজ থাকবে মিল মিলে গেছিল। এখানে হয়তো সমস্যাটা হয়েছে এই কারণে, এটার মধ্যে যে পিনে ভোল্টেজ গেছে এটার মধ্যে ওই পিনে ভোল্টেজ নাই, এটার মধ্যে দুইটা ভোল্টেজ গেছে, এটার মধ্যে একটা ভোল্টেজ গেছে। তো ডিফারেন্সটা এখানেই, হয়তো কানেক্ট করে পিনে পিনে মিলে গেছে, একটা তার একটা ঢুকে গেছে, কিন্তু পিনের যে নাম বা ভোল্টেজের লাইন ওইগুলা ব্যতিক্রম হওয়াতে এই সমস্যাটা মূলত হয়েছে। আচ্ছা, ফোনটা মনে রানিং হয়েছে, হ্যাঁ রানিং হয়েছে ফোনটা। আমরা যাব হচ্ছে ক্যামেরাতে। আসছে ক্যামেরা সামনেরটা,
দিকে ফিরান,
হ্যাঁ সামনেরটাও আমাদের ঠিক আছে,
আগে দিকে ফিরান, সামনেরটা দিকে।
এই যে পিছনেরটা এবং এই যে সামনেরটা ঠিক আছে। তো মূলত সমস্যাটা ছিল কোথায়, এখানে উল্টাপাল্টা হয়েছিল আর আমরা অনেক জায়গায় ঘুরে ঘুরে আইসা,
অন্য অন্য দোকানে, এটা মূলত অন্য দোকানে এই কাজটা হয়েছে এই কারণে।
হ্যাঁ এটাই তো কোম্পানি তো আর এই ভুল করবে না, কোম্পানি যখন এই ফোনটা বানাইছে তখন তার এই ভুল করবে না। এটা অন্যান্য অন্য জায়গায় আপনার চার্জিং এর কাজ করছে, চার্জিং ঠিক আছে সমস্যা নাই, ওইটা ওবিপি জাম্পার করছিল, হয়তো ওই সময় খোলাতে এটা উল্টা লাগাই দিছে আর কি। তো আমরা এখান থেকে যেটা শিখবো, ক্যামেরাগুলো যদি আপনার মনে না থাকে বলতে পারেন যে আমি কিভাবে বুঝবো কোনটা কোথায় ছিল, সাইজে তো এক। খোলার আগে একটা কি করবেন, আপনার ফোন দিয়ে, নিজস্ব ফোন দিয়ে একটা ছবি তুলে নেবেন, বা এখানে কোড থাকে, একটা কোডটা মনে রাখার চেষ্টা করবেন, এখানে লেখা থাকে বা ডিজাইন থাকে, যেটা আমি মনে রাখি বিশেষ করে, ঠিক আছে। তো আমাদের আজকের ভিডিও এখানেই সমাপ্ত।